কখনো আমার মতো হতে যেও না, আমি বুকে হাজার যন্ত্রণা নিয়েও হাসি, যা তুমি বরাবর সইতে পারবে না।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুইলা গেছো তুমি।
ভুলতে পারলে তো কবেই ভুলে যেতাম, তুমি তো আর ভুলার মতন মানুষ ছিল না, নাইলে তো কবেই ভুলে যেতাম।
তোমার চোখের মায়ায় পয়রা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনে।
যদি তোমাকে কেউ আমার থেকেও বেশি ভালোবাসে তাহলে তুমি তারই হয়ে যেও, অনুমতি রইল।
যে ভালোবাসতে জানে সে শত খারাপ জেনেও পাশে থাকে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
ভালো তাই গো তুমি, তোমার আর বিরক্ত করবো না আমি।
একটা মানুষ আমায় কখনো বুঝলো না।
আমি তারও যাইতে দিছে, যা যাওয়ার কথা ভাবলে আমার দেহ থেকে রুহু বাইরে আসতো।
আমার দিন কাটে তো রাত কাটে না জানা।
তোমারে পাবো না জেনেও এত ভালোবাসি, আর যদি পাইতাম তোমারে, বিশ্বাস করো অন্ধ দেখতো আমার মুখের হাসি।
এমন একটা রাত আমার হোক, যে রাতের পর আর সকাল না হোক।
অতিথি পাখির আগমন দেখে কখনো নিজের পোষা পাখিকে ছেড়ে দিও না, কারণ সৌন্দর্য ক্ষণস্থায়ী আর মায়া চিরস্থায়ী।
প্রেম করবে আবার মানসিক শান্তিও চাইবে। বলি কখনো পান্তা ভাতের সাথে পিৎজা খেয়েছো?
জান, শুধু বেইমানি কইরো না তুমি, ভালোবাসা কত প্রকার আছে ওইটা দেখামো আমি।
এই যে শোনো, I love you.
আমি অভিমান করে থাকবো আর কেউ এসে আমার অভিমান ভাঙাবে? অতটাও ভাগ্যবান নই আমি।
শুধু পায়ে ধরতে পারিনি সে দূরে ছিল বলে, তাছাড়া আমি সব চেষ্টাই করেছিলাম মানুষটাকে আটকে রাখার জন্য।
যেমনটা ভালোবাসতে পারি ঠিক তেমন ভাবে দূরে সরে যেতে পারি। সো আমার ইমোশন নিয়ে মজা করবেন না।
ওগো শুনছো, অনেক ভালোবাসি গো তোমায়।
শূন্যতার শহরে পূর্ণতা নেই। আমার গল্পের প্রতিটা পৃষ্ঠায় তুমি থাকলেও তোমার গল্পের এক পৃষ্ঠায় আমি নেই।
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
বেড়া মানুষ এক বেটির মন বুঝতে গিয়ে বিড়ি টানে সারাদিন, আবার স্বপ্ন দেখে বিয়ে করবো চারটা।
আমার দূরত্ব তোমায় ভালো রাখুক, আমার চেয়েও যত্নবান কেউ তোমার জীবনে আসুক।
আমাকে নীরব দেখে দুর্বল ভাইব না, নীরবের খেলা বড় খেলা। একদিন পামু তিনশো পঁয়ষট্টি দিনের হিসাব নিমু।
আরো তালি আমার বর পাবে না শালে, কারণ আমি বাবা আমার ছোট মেয়ে।
এই শহরে ভালোবাসতে পারবা,
কিন্তু তারে যে পাইবা
এই আশা কইরো না।
মেয়েদের নাকি টাকার লোভ। আজ পর্যন্ত শুনিনি কোনো মেয়ে যৌতুকের জন্য জামাই পিটাইছে।
বুঝতে পারতাছি না বারবার কেন আমি হাইরা যাইতাছি। সমাজের কাছে হেরে গেলাম, হেরে গেলাম মা বাবার কাছে, হারিয়ে ফেলছি নিজের প্রিয় মানুষটারে।
এখনো একটা প্রেমও করতে পারলাম না। নাতি নাতনিরা যখন জিজ্ঞেস করবে তখন ওদেরকে কিসের গল্প শোনাবো?
তুই কি বুঝবি আমার কষ্ট, তুই তো আমার লাইফে আইসা জীবনটাই কইরা দিলি নষ্ট।
পছন্দ তো সবাই করে, কিন্তু সেটা দরকার পড়লে।
আমি একটু শান্তি চেয়েছিলাম, জীবন আমাকে শান্ত করে দিয়েছে।
হাই সুইটি, কথা বলো না কেন? তুমি কি রাগ করছ?
সাবধানে থাকিস, তোরে বিয়ে করুম। গরমে কাঁপছি আমি, ঠান্ডায় ঘামছো তুমি। কি অদ্ভুত কবিতা শোনাচ্ছি আমি, আর সেটা গাধার মতো শুনছো তুমি।
মিলিয়ে নিও, আমার মতো ধৈর্য নিয়ে কেউ তোমাকে কোনোদিন ভালোবাসতে পারবে না।
যে চাইলো তারই হইলাম না, আর যারে আমি চাইলাম সে আমার হইল না।
বাস্তবতা থেকে একটা জিনিসই শিখলাম, চুপচাপ মেনে নিলেই সবার কাছেই ভালো থাকা যায়।
ভালোবাসার আগুন আমার মনে জ্বলে, তুই বেমান সুখে থাক অন্য কারো ঘরে।
দেহের শান্তিটা ওষুধের দোকানে থাকলেও মনের শান্তিটা কিন্তু প্রিয় মানুষের কাছে।
সময়ের ব্যবধানে কত মানুষের কত রূপ দেখলাম।
যার মায়া বেশি তার জীবনের কষ্টটা অনেক বেশি।
খুঁজে দেখো জামানা, আমাদের মতো পাবা না। লোকে বলে বন্ধু,
আমরা বলি মাম্মা।
আমি জানি আমি তোমাকে পাবো না, কিন্তু ভালো তোমাকে এতটা বেসেছি আমি তোমাকে ভুলতেই পারছি না।
আমার কলিজাটা পোড়ায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি।
খুব অল্প বয়সে জীবনের সুখটা হারিয়ে গেছে।
এত কষ্ট তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনের।
ওই মুর্শেদ, ভাঙা গরম সুখ হয় যদি ভালোবাসাটা দুজনের মন থেকে হয়।
আমার কষ্ট বেশি, তারপরও ভাই আমি ভরপুর হাসি।
বুঝলাম না, বাসায় মেহমান আসলে আম্মু তুমি করে বলা শুরু করে কেন?
তারা মুখে বলে ভালোবাসি, আর তাদের ব্যবহার বলে থাকলে থাকো, না থাকলে যেতে পারো।
ভালোবাসার কাছে হারিনি, হেরেছি তোমার ভালোবাসার নামের অভিনয়ের কাছে। তুমি জিতে গেছো অভিনয় করে, আর আমি হেরে গেছি ভালোবেসে।
ভালোবাসা আসলেই সুন্দর। প্রথম প্রথম রাত জেগে হাসতে শেখায়, গল্পের শেষ পাতায় গিয়ে রাত জেগে কাঁদতে শেখায়।
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
মানুষ মানুষের ওষুধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়।
আমরা মেয়ে মানুষ জনাব, বিনা দোষেও দোষী, আবার কষ্ট পেলেও হাসি।
ইচ্ছে করে হারিয়েছো তুমি আমাকে নতুন কোনো মানুষের আশায়। আমি যদি বেঁচে থাকি তাহলে দেখব সেই মানুষটা কতটুকু ভালোবাসতে পারে তোমায়।
তুমি আমারে না, নিজেরে ঠকাইছো। সত্যিকারের ভালোবাসা থেকে নিজেরে বঞ্চিত করছো।
প্রিয়জন হওয়ার শখ মিটে গেছে, প্রয়োজন হলে ডাক দিও, আবারও অভিনয় করার সুযোগ দিব।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
সে আমাকে ভালোবাসে, আবার কথা না বলেও থাকতে পারে। কি অদ্ভুত তার ভালোবাসা।
আমি সব হারাইলাম তোমার লাইগা, আর তুমি আমারই ছাইরা দিলা।
কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করেও কারোর কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় না।
চাইলেই ব্লক করে সম্পর্ক শেষ করা যায়, কিন্তু চাইলেও মায়া শেষ করা যায় না।
সাদা কাফনে জড়িয়ে গেলে ভালোবাসা মানুষের অভাব হবে না।
যে থেকেও নাই তার থাকারই দরকার নাই।
ঠকাইছো না, তুমিও ঠকবা, জিততে পারবা না। মনে রাখো, প্রকৃতি সাময়িকভাবে মাফ করে দিলেও কখনো ভুলে যায় না।
যেই ভালোবাসা আমায় তোমার কাছ থেকে চেয়ে নিতে হবে, সেই ভালোবাসা দিয়ে আমি করবই কি?
মাফ কইরা দিও তুমি, তোমারে অনেক বিরক্ত করছি আমি।
নারী তার কাছেই থাকতে চায় যার কাছে সম্মান, গুরুত্ব আর ভালোবাসা পায়।
আমি মেয়ে হয়েও সবকিছু মেনে নিতে রাজি ছিলাম, আর সে ছেলে হয়েও নাকি পরিস্থিতির শিকার।
I wish একদিন আমার নাম শুনে সবাই বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার কাছে এতটাও গুরুত্বপূর্ণ না যতটা আমি ভাবছিলাম।
আমরা মেয়ে মানুষ জনাব, বিনা দোষেও দোষী, আবার কষ্ট পেলেও হাসি।
তুমি সত্যিই ভাগ্যবান, তুমি যাকে কষ্ট দাও সে শুধু কষ্ট পেতেই জানে, প্রতিশোধ নিতে জানে না।
আমার জীবনের সব কষ্টের কথা আমি তোমাকে বলতাম, কিন্তু তুমি যে আমাকে কষ্ট দাও, এই কষ্টের কথা আমি কাকে বলবো?